এই বিমানগুলো এখন রেস্টে আছে, আর সামনে সারিবদ্ধ ছোট ছোট তিনটি বিমান যাচ্ছে দেখা যাচ্ছে। এটি হচ্ছে বিমান, একটু পর এগুলো যাত্রী নিয়ে দাঁড়িয়ে আছে, একটার পর একটা সিরিয়াল দিবে, তারপর বিমানগুলি উড়বে আকাশে। এই এক বিশাল বড় বাংলাদেশ বিমান দাঁড়িয়ে আছে দূরে, সেটিও যাবে প্রবাসের উদ্দেশ্যে। এমিরাত এয়ারলাইন্সকে পিছিয়ে নেওয়া হচ্ছে, সেও একটু পর আকাশে যাবে, আকাশে উড়াল দেবে। ধন্যবাদ এই ভিডিওটি সবাইকে দেখার জন্য। খুব সুন্দর একটি ভিডিও। বিমানের ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট দিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই বাংলাদেশ বিমান যাচ্ছে, একটু পর আকাশে উড়াল দিবে।